আরেকজন আছে।
ওই জায়গাটা যাও, দূরে আমরা
3, 4, 5, 6, 7।
ঠিক আছে,
এবার
নামগুলো বলো।
এবার এক মিনিট বলি, এক মিনিট বলি, এক মিনিট বলি, যাতে সারা পশ্চিমবঙ্গবাসী জানতে পারে কি জন্যে আমরা আজকে চেয়ারম্যান স্যারের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
নামগুলো বলো।
প্রথম কথা হচ্ছে আপডেট ভ্যাকান্সি,
আর
যেটা 35,000 নয়, তার ডাবলেরও বেশি হতে পারে।
খুব মুশকিল কথা।
এক মিনিট, এক মিনিট, আমি কি বলেছি?
একটাই কথা, 1 লাখ
বেশি হতে পারে, হতে পারে, ঠিক নেই সেখানে।
1 লাখ করবো, 1 লাখ।
তারপরে এক মিনিট, কথা শোনো আগে। তারপরে ইন্টারভিউ নম্বর নিয়ে যে সমস্যা, এক্সপেরিয়েন্স নম্বর নিয়ে যে সমস্যা হচ্ছে, ইন্টারভিউয়ের আগে না পরে কারা পাবে? শুধুমাত্র 2016 সালের যোগ্য চাকরিহারারা নাকি ইন সার্ভিস যারা পরীক্ষা দিয়েছে সবাই?
কেউ পাবে না আগে,
আমাকে তো বলতে দাও। তাহলে কারা? এই এক মিনিট, কথা বলতে দাও, সব পাবে। 2016 সালের যোগ্য চাকরিহারা নাকি ইন সার্ভিস সবাই, এটা ক্লিয়ার করতে হবে। 2016 সালের যদি শুধু পায় তারা কখন পাবে, ইন্টারভিউয়ের আগে না পরে, এটা ক্লিয়ার জানাতে হবে, ঠিক আছে? আর 3 নম্বর হচ্ছে 9, 10, 11, 12। তাহলে যারা যেখানে ছিল যোগ্য চাকরিহারা 2016 সালের, তারা সেখানকার একটা মাত্র, একবার মাত্র এক্সপিরিয়েন্স নম্বর পাবে, দু জায়গায় পাবে না, ঠিক আছে?
যে কোনো এক জায়গায় এক্সপিরিয়েন্স হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কারণ কি, একটা মানুষ একসঙ্গে দু জায়গায় থাকতে পারে না, একটা নদীতে কেউ একবারের বেশি স্নান করতে পারে না, স্নান করতে পারে না।
আর শোনো, যদি নম্বরটা যোগ হয় ইন্টারভিউ পরে যোগ হবে, এইটা মূল বক্তব্য।
এগুলো আমাদের কথা না, ঠিক আছে?
নাম্বারটা পরে যোগ হবে।
আর কিছু আছে?
হ্যাঁ,
আমরা হচ্ছি যোগ্য, বঞ্চিত, আর কেউ নয়, আমাদের কোনো নাম নেই।
আর একটা যে পরীক্ষার পরেও এক্সপিরিয়েন্স নম্বর পাবে যারা চাকরি হারিয়েছে কেবল তারা, তাছাড়া কেউ নয়। শুনুন।